এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় 12 তারিখ একটি টুইট করে তিনি জানিয়েছিলেন যে রাজ্যের কৃষকদের 2024 সালের প্রথম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে এবং তার কথা মতো 13 তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে। কিন্তু আজ 21 তারিখ, এখন পর্যন্ত অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি এবং অনেক কৃষকই টাকা পেয়ে গেছেন। তো যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি তারা কত তারিখের মধ্যে টাকা পাবেন এ বিষয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা জানেন প্রায় এক সপ্তাহ থেকে রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। আজকেও কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, তার প্রমাণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং যে সমস্ত কৃষকরা এখন পর্যন্ত টাকা পাননি তাদের স্ট্যাটাস এই মুহূর্তে কি রয়েছে সেই স্ট্যাটাস চেক করেও আপনাদেরকে দেখাবো এবং আপনারা কত তারিখের মধ্যে টাকা পাবেন সে বিষয়েও জানাবো। তো আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কিন্তু কয়েকদিন দেরি হয়, সবার টাকা কিন্তু একসাথে ঢোকে না। pmkissan প্রকল্পের টাকা যেরকম যেই তারিখে ক্রেডিট করা হয় সেই তারিখেই প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু একদিনেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয় না, ধীরে ধীরে ক্রেডিট হয়, এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ সময় লাগে। এর আগেও আমরা দেখেছি যে যেদিন টাকা ক্রেডিট হয়েছে, টাকা ছেড়েছে, সেই দিনেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢোকেনি। তাই আপনারা চিন্তিত হবেন না, অপেক্ষা করুন। আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করে দেখুন যে আপনাদের স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি এসেছে কি না এবং স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভ লেখাটি রয়েছে কি না। যদি স্ট্যাটাসের জায়গায় অ্যাপ্রুভ লেখাটি থাকে তাহলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। কয়েকদিন অপেক্ষা করুন, আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে, অর্থাৎ ঢুকে যাবে। আজকেও যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে তার প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, BOI rupees 2000 has been credited, NACH in your account number. এখানে অ্যাকাউন্টের শেষের 4টি সংখ্যা শো করছে এবং তার নিচে লেখা রয়েছে NACH, তারপর এখানে WBC দিয়ে একটি রেফারেন্স নাম্বার শো করছে এবং তার নিচে লেখা রয়েছে 21/6/2024, অর্থাৎ এই তারিখে টাকাটি ক্রেডিট হয়েছে এবং অ্যাভেলেবেল ব্যালেন্স এখানে কিন্তু শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আরও একটি অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, তার প্রমাণ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এখানে শো করছে, এখানে অ্যাকাউন্টের শেষের সংখ্যাগুলো শো করছে এবং ক্রেডিট উইথ রুপিস এখানে 5000 টাকা ক্রেডিট হয়েছে। তারপর এখানে ডেটটা দেওয়া রয়েছে 21/6/2024 এবং সময়টাও কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং অ্যাভেলেবেল ব্যালেন্স এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার নিচে লেখা রয়েছে এখানে একটি দেখুন হেল্পলাইন নাম্বার দিয়ে, তারপরে এখানে লেখা রয়েছে BGVB, অর্থাৎ বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে এই টাকাটি ক্রেডিট হয়েছে। তো এই মুহূর্তে স্ট্যাটাস যদি আমরা চেক করি তাহলে আপনারা এখানে দেখুন যে এখানে যেটি আপনাদের দেখার বিষয় রয়েছে যে স্ট্যাটাসের নিচে এই জায়গাতে অ্যাপ্রুভ লেখাটি রয়েছে কিনা এবং যাদের টাকা ক্রেডিট হয়ে গেছে বা ক্রেডিট হয়নি হবে তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের নিচে কিন্তু এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি চলে এসেছে। তো যাদের এখনও এই স্ট্যাটাসের নিচে অ্যাপ্রুভ লেখাটি শো করছে তারা কনফার্ম থাকুন, আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন, দুদিন আগে হোক বা পরে আপনারা কিন্তু টাকা পাবেন। এবং যাদের অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি চলে এসেছে তাদের টাকা আজকালের মধ্যেই ক্রেডিট হয়ে যাবে। যদি ক্রেডিট না হয়ে থাকে তাহলে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। মেন দেখার বিষয় হচ্ছে যেটি, যে এখানে স্ট্যাটাসের নিচে অ্যাপ্রুভ লেখাটি রয়েছে কিনা। অ্যাপ্রুভ লেখাটি যদি থাকে তাহলে আপনারা নিশ্চিত থাকুন দুদিন আগে বা পরে আপনারা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো এটাই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you.